কি গো, তোমার রান্না বান্না এখনো হয়নি? খিদিতে আমার পেট জ্বলে গেল।
আর একটু থামো, তাহলে হয়ে যাবে। সব কাজেই তোমার আঁকা বাকি। ঘরে গিয়ে তুমি একটু বসো গা, আমার এক্ষুনি হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমি পুকুরটা দেখে আসি।
আচ্ছা যাও, কিন্তু তাড়াতাড়ি ঘুরে এসো, আমার রান্না হয়ে এলো।
এইসবের জন্যেই আমাদের ঝামেলা।
তোমার কথা শুনে সবই তো বুঝলাম। এবার তুমি বলো মা, তোমার কি অভিযোগ আছে?
তাহলে শুনেন মোড়ল মশাই, আমি যা কিনে নিয়ে আসতে বলি তাই কিনে এনে দেয়। আমি যদি এখানে বসতে বলি সারাদিন ওখানেই বসে থাকবে। আমি যদি একটু রাগ করি সাথে সাথে হাত পা ধরে রাগ ভাঙিয়ে দিবে। আমি যদি খাবো না বলি তাহলে জোর করে খাইয়ে দেয়। আমার যদি শরীর খারাপ হয় তাহলে সারা রাত নিজে না ঘুমিয়ে আমার সেবা করে। এই সব কারণের লাগি।
যা সব শুনছি তাহলে তো ভালোই, তোমাকে অনেক ভালোবাসে।
হ্যাঁ বাসেই তো।
তাহলে ভাত কেন খাবে না?
সেটাই তো, এত বোকা হলে কি করে হবে? বউকে আবার কেউ এত ভালোবাসে নাকি? স্বামীর একটু স্বামী স্বামী ভাব থাকবে তা না।
ও, তাহলে এইসব কারণে নাকি তুমি ভাত খাবে না?
হ্যাঁ মোড়ল মশাই।
তুমি এইসব করো?
হ্যাঁ মোড়ল মশাই, ওর কষ্ট আমি দেখতে পারি না।
আচ্ছা, সব বুঝে শুনে আমি তোমাকে একটা কথা বলি মা, তুমি আর একবার যাও, এবার আর ওরকম কিছু হবে না। আর এই মাসুদ, তুই আমার কাছে একটু শুনে যাস।
কি ব্যাপার, গাছের পাতা কেন তো নিচে পড়ি? দেখি তো। কে কে তুমি গাছে?
আমি চাচা।
তুমি আমার গাছে কি করছো?
পাকুড়ের পাতা কাটছি, ছাগল দুটো ভালো মতো খেতে পাইনি তো তাই।
আম গাছে আবার পাকুড়ের পাতা পাওয়া যায় নাকি?
ও তাহলে নেমে আসছি।
দেখো দেখি কতগুলো পাতা কেটেছে। তুমি যা পাতা কেটেছো তোমাকে এমনি এমনি ছেড়ে দেবো না। চলো মোড়লের কাছে।
না না চাচা, এই সামান্য কাজের জন্য মোড়লের কাছে যাবেন কেনে?
উহু, ও বললে তো হবে না, চলো তোমাকে মোড়লের কাছে নিয়ে যাব।
দাঁড়ান চাচা, পাতাগুলা গুছিলি।
এই দেখো, আজ দুদিন হলো আমার বিবি ক্রিমটা ফুরিয়ে গিয়েছে। আজ তুমি বাজারে গিয়ে একটা বিবি ক্রিম আর একটা ফেস ওয়াশ কিনে নিয়ে আসবে।
আমার কাছে কোনো টাকা নাই।
টাকা নাই মানে? আজ দুদিন হলো আমার ক্রিমটা ফুরিয়ে গিয়েছে।
ফুরিয়ে গেছে তো আমি কি করব? তোমার কাছে যদি টাকা থাকে যাও গিয়ে কিনে নাও গা।
আমাকে যদি কিনে নিয়ে আসতে হয় তাহলে তুমি আমাকে বিয়ে করেছিলে কেন? তুমি জানো না বউ যা নিয়ে আসতে বলে তাই এনে দিতে হয়? যাও একবার গিয়ে দেখে এসো পাড়ার লোকেদেরকে, ওরা ওদের বউকে কত কিছু কিনে দেয়।
পাড়ার লোকেরা যদি তাদের বউকে সবকিছু কিনে দেয় তাহলে তুইও যা পাড়ার লোকদেরকে গিয়ে বিয়ে করগা, তোকেও সবকিছু কিনে দিবে।
মুখ সামলিয়ে কথা বলো, বলে দিলাম। আমি কি ওই রকম মেয়ে?
আরে না না, তুমি কি রকম মেয়ে সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। আরে একটা কথা শুনে নাও, আমি যখন বাড়ির বাইরে বেরাবো তখন এ এনে দাও ও এনে দাও করে আমার কানে গোড়া ঘ্যান ঘ্যান করবে না।
কদিন থেকে কি যে হলো, যে মানুষটা আমাকে এত ভালোবাসতো সে আজ আমার কোনো কথাই শুনছে না, সব সময় আমার সঙ্গে ঝগড়া করছে। এইভাবে চললে সংসার করব কিভাবে?
মোড়ল মশাই, ও মোড়ল মশাই।
কি হয়েছে বলো?
মোড়ল মশাই, দেখেন দেখি আমার একটা মাত্র আম গাছ, তা আবার বউ বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিল, সেই ছোট্ট চারা আজ একটু বেশ বড় হয়েছে। আর সেই গাছ থেকে কতগুলো পাতা গেছে দেখেন দেখি। এর একটা বিচার করে দেন, না হলে আমার বউ শুনলে খুব রাগ করবে।
কি বলছো তুমি? তোমার বউয়ের কাছ থেকে পাতা কাটা? এমন বিচার করব না যে সারা জীবন মনে থাকবে। এমনি তো আমাকে সবাই মোড়ল রাখেনি, পাতাতে ওর মুখটাও তো ভালো করে দেখা যাচ্ছে না। বলি ও পাতাওয়ালা বাবু, তোমার মাথা থেকে পাতাটা নামাও, তোমার মুখটা একটু দেখি। ওরে বাপরে, এ তো দেখি এরশাদ মস্তান। সেদিন আমার জমিতে বেগুন তুলেছিল, আমি বলতে গিয়ে আমার তো নুঙেই খুলে নিচ্ছিল। আজ আবার পাতা কেটেছে। এ বিচার আমি কিভাবে করব? কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে।
ব্যাপার মোড়ল সাহেব, কিছু বলছেন না যে?
হ্যাঁ হ্যাঁ, বলতে তো হবেই। তা পাতা কে কেটেছিল?
আমি।
তুমি? ঠিক আছে, ঠিকই আছে। আর পাতা কাটা কে দেখেছিল?
আমি মোড়ল মশাই।
আচ্ছা, তোমার কিরকম বুদ্ধি বলো তো? ও যখন পাতা কাটছিল তখন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না দেখে বাধা দিলে না কেন? এই যে গাছ আমাদের অক্সিজেন দেয়, আর সেই গাছ তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটালে। আগে তোমার বিচার হবে, তারপরে ওর বিচার হবে।
আমার কোনো দোষ নাই, ছাগল দুটো খাবে বলে তাই পাতা কাটছিলাম। চাচা যখন মানা করেছে আমি সঙ্গে সঙ্গে নেমে পড়েছি। কি চাচা, আমি নেমে আসিনি?
হ্যাঁ, তাই এসেছো।
তাহলে চাচা যদি একটু আগে নামতে বলতো তাহলে আমার পাতায় কাটা হতো না। এখানে সব দোষ চাচার।
আচ্ছা ঠিক আছে, পাতাগুলো এখানে রাখো, রেখে তোমরা বাড়ি যাও। আর শোনো, এবারকার মতো তোমাকে কিছু বললাম না, এর পরের বার যদি কেউ গাছ কাটে তখন চুপ করে থাকবে না, বলে দিলাম। যাও বাড়ি যাও।
যাক, আজকে আমার ছাগলের চিন্তাটা দূর হলো। খা বাবা খা।
এই নূর হাকিম, চ না আজ আরশাদের বাড়ি থেকে ঘুরে আসি।
গেলে তো হতো, তা কখন যাবা?
এই তো গাটা ধুয়ে এলে দি চ।
আচ্ছা ঠিক আছে। তো হঠাৎ আরশিয়া দাদি কেনে এত দুপুর বেলায়?
ওই বাড়ির লোক ভালো না, আমার মেয়েটাকে সবসময় জ্বালা যন্ত্রণা করে। এদিকে তো অনেকদিন যাওয়া হয়নি, যাই গিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে।
কি গো, জামাটা এত কালো হয়েছে, কেচে দাওনি নাকি?
না, কাঁচা হয়নি, দাও এক্ষুনি কেচে দিচ্ছি।
এক্ষুনি কেচে দিচ্ছি মানে? আমি এক জায়গায় যাবো, কি পরে যাবো? খালি গায়ে যাবো নাকি?
খালি গায়ে যাবে কেন? আরো তো জামা আছে, ওর মধ্যে যে একটা পরে যাও।
আমার অন্য কোনো জামা পরতে ভালো লাগে না, আমি এই জামাটাই পরবো।
তাহলে পরে চলে যাও, আমি আবার কি বলবো?
কাচনি কেন?
টাইম পাইনি।
টাইম পাওনি না ইচ্ছে করে কাচনি?
তুমি যদি তাই মনে করো তাহলে তাই।
এই রে, মুখে মুখে কথা, তোর কিছু বলেছি রে। এই তাহলে, এই তাহলে, এই তাহলে।
আমি কি কথা বললাম দাদিদের মারছো? লাগছে, দেখি সরো। দেখেন মা দেখেন, আপনার ছেলেকে কি এমন বললাম যে বিনা অন্যায় ধরে মারলো।
দোষ না করলে আবার কেউ খালি খালি মারে নাকি?
আপনার ছেলে কোনো দোষ করে না, সব দোষ আমিই করি। দাঁড়ান, এর একটা ব্যবস্থা করছি। আমার মা আমাকে এত বড় করেছে তাই কোনোদিন মারেনি, আর এরা সবাই ধরে ধরে মারছে। আমি এই বাড়িতে আর থাকবো না, আমি আজই চলে যাব। মা তুমি এসেছো? দেখো মা দেখো, এরা সবাই মেরে আমার পিঠ লাল করে দিয়েছে। আমি আর এ বাড়িতে থাকবো না, আমি আর থাকবো না এ বাড়িতে।
আমি জানতুক এরকম একটা কিছু হবে, তার লাগি তো আমি তাড়াতাড়ি আসনু। চল তোকে এক্ষুনি নিয়ে যাব, এদের মতন ছোট লোকদের বাড়িতে তোকে আর থাকতে হবে না।
এমনি এমনি নিয়ে যাবো বললে তো হবে না, এর একটা ব্যবস্থা করে কান নিয়ে যান।
হ্যাঁ, দরকার হলে আমি তাই করব। এই চল দেখি এদের কিছু করতে পারি কিনা।
আপনাদের কি অভিযোগ আছে বলেন?
মোড়ল মশাই, এর আগেও আপনি একদিন আমার মেয়ের মীমাংসা করে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছিলাম তো, তা কি হয়েছে?
আপনি বলেছিলেন সব ঠিক হয়ে যাবে, কিন্তু ওরা ঠিক হওয়ার মানুষই না। আমার মেয়েটাকে একা পেয়ে সবাই মিলে সবসময় খিসখিস করে।
বিয়ান, এটা আপনি কি কথা বলছেন? আপনার মেয়েকে আমরা এত ভালোবাসি আর আপনি বলছেন খিসখিস করি।
এত ভালোবাসেন তো আমার মেয়েটাকে ধরে মেরেছেন কেন?
না মারবে না, আপনার মেয়ের যে স্বভাব, মারবে না তো ধূপ দেবে নাকি?
আরে আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা ঝগড়া করছেন কেন? আর তাছাড়া আপনাদের কথা শুনে আমার কোনো কাজ নেই, যা কথা শুনবো ছেলের আর মেয়ের কাছ থেকে শুনবো। এ মাসুদ, তুই বল, তোদের কি হয়েছে?
না মোড়ল মশাই, সেরকম কিছু না, ওই একটু সাংসারিক ঝামেলা।
আচ্ছা ওই মেয়ে, এবার তুমি বলো তোমার কি সমস্যা?
কি বলবো মোড়ল মশাই, আমাদের সংসারে এখন সব সময় ঝগড়া।
কেন ঝগড়া কেন?
তাহলে শুনুন মোড়ল মশাই, আমি যদি কিছু এনে দিতে বলি তাও এনে দেয় না। আমার যদি একটু শরীর খারাপ হয় আমার দিকে একটু ঘুরেও তাকায় না। কোনো কারণে আমাদের যদি ঝগড়া হয়, আমি যদি রাগ করে বসে থাকি, আমাকে একবার খাওয়ার জন্য ডাকেও না। আমি যদি কোনো কথা বলার জন্য বসতে বলি, আমার পাশে একটু বসেও না। আমার মনে হয় ওর অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক আছে।
তোমার কথা শুনে যা মনে হচ্ছে তোমাকেও ভালোবাসে না।
হ্যাঁ মোড়ল মশাই, ওর যদি অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক থাকে তাহলে আমাকে কি আর ভালোবাসে?
তোমার এ ভালোবাসাটাও পছন্দ না? এর আগে তুমি মিটিংয়ে এসে বললে ও আমার উপর রাগ করে না, আমি যা বলি তাই শুনে, আমি না খালে খাইয়ে দেয়, আমি যদি বসে থাকতে বলি সারাক্ষণ ওইখানেই বসে থাকে, স্বামীর একটু স্বামী স্বামী ভাব না থাকলে হয়, এ কথাটা তো তুমিই বলেছিলে। আর ও এখন তোমার কথা শুনছে না, তোমাকে বাজার থেকে কিছু নিয়ে এসে খাইয়ে দিচ্ছে না, আর তুমি রাগ করলে রাগ ভাঙিয়ে দিচ্ছে না, তুমি বসো বললে বসছে না, আর তুমি অমনি বলে দিলে অন্য মেয়ের সঙ্গে চক্কর আছে। এই কাজগুলো তো আমি ওকে করতে শিখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ।